তো hey what is up guys, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কিন্তু আমি জানি গাইস তোমরা ভালো নেই, কারণ তোমরা সবাই নেটওয়ার্ক ইস্যুতে ভুগতেছো। আমি জানি যে এখন থেকে গাইস গ্রামীণ ফোন, এয়ারটেল, রবি, বাংলালিংক এবং ওয়াইফাই সব জায়গায় নেটওয়ার্ক প্রবলেম দিতেছে। তো তোমাদের যারা যারা সিম ইউজার আর ওয়াইফাই ইউজার আছো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে তোমাদেরকে আমি কিছু সেটিংস দেখাবো এবং সিমওয়ালাদের জন্য কিছু ভিপিএন দেখাবো, যেইগুলো ইউজ করলে তোমাদের গেমে কোনো নেটওয়ার্ক প্রবলেম থাকবে না এবং সব প্রবলেম সলভ হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস কিছুদিন আগেও কিন্তু আমরা গেমটাকে পুরো কোনো ভিপিএন ছাড়া খেলতে পারতাম এবং কোনো নেটওয়ার্ক ইস্যু ছিল না, কিন্তু বিগত এক দুই মাস ধরে গাইস আমরা গেমটাকে একদম নেটওয়ার্কে দিয়ে খেলেও পাচ্ছি না, আমাদেরকে ভিপিএন কানেক্ট করে খেলা লাগছে। সো এটার মেইন কারণ হচ্ছে আমাদের গেমটা কিন্তু এখনও ব্যান আছে, তো এটার জন্য এখন আমাদেরকে ভিপিএন দিয়ে খেলা লাগবে। কিন্তু গাইস এই ভিপিএন দিয়ে খেলেও আপাতত আমাদের নেটওয়ার্ক একদম ট্রিপল নাইন হয়ে যাচ্ছে, যেটা নিয়ে একদমই গেমে ভালো মতো খেলতে পারছি না, ফলে বন্ধুরা আমাদেরকে নুবরা বলে চলে যাচ্ছে। তো এখন থেকে আর সেটা হবে না। তো চলো তোমাদেরকে এমন কিছু ভিপিএন দিব এবং ওয়াইফাই ইউজারদের জন্য এমন কিছু গোপন সেটিংস জানাবো যেগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে গেম নেটওয়ার্ক এত স্মুথ দিবে যা বলার মতো না। তো চলো তোমরা যারা যারা সিম ইউজার আছো গাইস, তোমাদেরকে আমি তিনটা বেস্ট ভিপিএন সাজেস্ট করব। তো সেই তিনটা বেস্ট ভিপিএন কি সেইগুলো বলবো এবং ওয়াইফাই ইউজারদের জন্য কিছু সেটিং আছে। তো চলো দেখি সেটিংগুলো দেখে আসি। তো আগে তার আগে ভিপিএনগুলো দেখবো গাইস। তিনটা ভিপিএনের মধ্যে গাইস ফার্স্টেই আছে এই ওয়ান ডট ভিপিএন। এটা কিন্তু গাইস আগেও একটা মাখন একটা ভিপিএন ছিল এবং এখনও একটা মাখন ভিপিএন, কারণ গাইস এই ভিপিএনটা দিয়ে এখনও প্লে স্টোরে দশ মিলিয়ন প্লাস ডাউনলোড আছে এবং সবাই পজিটিভ রেটিং দিছে। তো তোমরা যারা যারা এই ভিপিএনটা দিয়ে খেলো অবশ্যই কমেন্টে জানাবে এবং যারা জানো না তারা ইউজ করে দেখে বলবে যে ভিপিএনটা কেমন। এবং এই সেকেন্ড নাম্বারে আছে আমাদের এই সিকিউর ভিপিএন। গাইস এটা ওয়ান ডটের পরে কিন্তু বেস্ট মাখন একটা ভিপিএন হচ্ছে সিকিউর ভিপিএন। এইটা দিয়ে খেললে গেমে কোনো ল্যাগ দিবে না, কোনো নেটওয়ার্ক ইস্যু দিবে না গাইস, একদম নেট পুরো মাখনের মতো চলবে এবং নেটওয়ার্ক মোটামুটি একশোর নিচে পিং থাকে গাইস। আর ওয়ান ডট দিয়ে কিন্তু গাইস ওইরকম একশো একশো এরকম পিং থাকে, কিন্তু সিকিউরটা দিয়ে আরও ভালো। এখানে তোমরা অন্যান্য সার্ভারও পেয়ে যাবে এবং অ্যাড ফ্রি ভিপিএন একটা। তো এটা একটা ভিপিএন ছিল দ্বিতীয় নম্বরে। তো আমাদের লাস্ট এবং not the list এটা হচ্ছে গাইস সুপার ভিপিএন। গাইস এর নামের সাথে কিন্তু এর কাজেরও মিল আছে গাইস, একদম এত মাখন একটা ভিপিএন, এত ভালো একটা ভিপিএন আমি এর আগে কখনোই দেখি নাই। তো তোমরা এইটা যারা ইউজ করো তারাই জানো এবং যারা ইউজ করো না তারা ইউজ করে দেখতে পারো গাইস। এইটার পিং পঞ্চাশ থেকে সত্তর এইরকম থাকে অল টাইম, এবং এটা দিয়ে মোটামুটি কোনো ল্যাগ ফিল করা যায় না, এবং এটাও অ্যাড ফ্রি একটা ভিপিএন। এবার গাইস তোমরা যারা ওয়াইফাই ইউজার আছো তোমাদের জন্য একটা বিশেষ কিছু সেটিং দেখাই দেবো ওয়াইফাই, যেটা দিয়ে ইউজ করে গেম খেললে তোমাদের পিং ভালোই দিবে। নর্মালি গাইস ওয়াইফাই কিন্তু পিং এখন ভালোই দেয়, কিন্তু তবুও কিছু সেটিং আছে, তোমাদের যদি নেটওয়ার্ক খুব পিং মনে হয় তোমরা এইগুলো সেটিং ইউজ করতে পারো। তো তার জন্য আমাদেরকে চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে, তো চলো যাই। তো গাইস মোবাইল স্ক্রিনে আসার পর তোমরা আই বাটনে ক্লিক করে তোমরা এই ওয়াইফাই সেটিংয়ে আসবে। তারপর গাইস তোমরা ধীরে ধীরে মোবাইলটাকে স্ক্রল করতে করতে এখানে যেই সেটিংটা আছে এটাকে তোমরা স্ট্যাটিক্স করে দিবা। তারপর গাইস উপরে যে প্রক্সিটা আছে এটা তোমরা ম্যানুয়াল করে দিবে, এবং আপাতত গাইস ওয়াইফাই তোমরা এই দুইটা সেটিং দিয়েই ট্রাই করো, দেখো আমার মনে হয় যে এই দুটো সেটিংয়ে এনাফ। আর তোমরা যদি চাও তোমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটাকে এটাকে তোমরা ফরগেট করে দিতে পারো, ফরগেট করে তোমরা তোমাদের ইচ্ছা করে দিতেও পারো নাও দিতে পারো, এবং মোটামুটি ওয়াইফাইয়ের এইটু সেটিংয়ে এনাফ আপাতত গেমটাকে কমফোর্টেবলি প্লে করার জন্য। তো তোমরা এই সেটিং দিয়ে দেখতে পারো। তো ওয়াইফাই সেটিং এ পর্যন্তই। তো গাইস তোমরা যারা যারা এই সেটিংগুলো মোবাইলে এখনো ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখবা, এবং এই সেটিংগুলো করার পর I think তোমাদের গাইস সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে, নেটওয়ার্ক আগের থেকে অনেকটাই স্মুথ হয়ে যাবে। এবং তারপরেও যদি না হয় তাহলে তোমরা গেমটাকে বা মোবাইলটাকে একবার রিস্টার্ট করে দিয়ে দেখতে পারো, এবং এরপরেও না হলে গাইস এটা তোমাদের হয়তো বা এলাকা ভেদে সমস্যা হইতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমাকে দোয়া করো। Thank you, bye bye.
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.